এই যাচ্ছি রামসাগর, পথিমধ্যে বাটি দিয়া লিচু লিচু বিক্রি করে, যাই কয়টা লিচু কিনে নিয়ে আসি। আইন এই ছোট, কত করে বেচো ভাই?
লাগলা ওই ব্যাগটা আশি টাকা, এগুলা পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো ঝামেলা।
এ থাপা।
ফ্রেশ দেখে দশ বারোটা দেন তো ভাই।
না, আমরা পরে খাইতাম আর কি।
মাদ্রাজি এটা হলো গিয়া বেদেনা, ঠিক না? বেদেনাটা ভালোই হবো।
এটা হচ্ছে আমরা বিক্রি করছি তিনশো লিচু আপনার দশ হাজার টাকা করে, মানে দশ হাজার টাকা হাজার হিসেবে তিনশো লিচু বিক্রি করছি। আমরা খাবো।
আমরা খামু, গাড়িতে খামু, পঁচিশটা দেন, পঁচিশটা দেন,
কয়টা?
পঁচিশ পঁচিশটা
পঁচিশটা
দেন আমার।
লাগবো না, ঠিক আছে।
এই একটা ফ্রেশ। ও মাই গড, টাকা দিছেন?
টাকা দিয়ে দিচ্ছি ভাই, আড়াইশো দিয়ে দিচ্ছি।
ওকে, thank ইউ. নাস্তার জন্য কতগুলো লিচু নিলাম, সকালের নাস্তা উইথ লিচু। ভাই অলরেডি নাস্তা শুরু করে দিছে,
টান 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 দেন।
চায়না থ্রি দিয়ে নাস্তা হচ্ছে।
বেদনা এটা বেদনা।
তোমরা যারা যারা আমাদের সাথে নাস্তা করবা চলে আসো। সকালের নাস্তা লিচু দিয়ে হচ্ছে, রাস্তার পাশ থেকে নিলাম, এখন ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি। আমরা তো কোটিপতি, কোটিপতির মানে ওই যে রিচ কিড। সকালে নাস্তা খেয়ে লিচু যাবে, তাও আবার এক হাজার টাকা শ ওই লিচু দিয়ে নাস্তা হচ্ছে। একটা কামড় দেই, হম, সেই সেই রসালো, একে মুখে টইটুম্বু। কারা কারা আমাদের সাথে নাস্তা করবে লিচু দিয়ে চলে আসো।